কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে ভীষণ ভীষণ না, অল্প স্বল্প সাজুগুজু করে খোপাতে একটা ফুল গুজে যাচ্ছে বিয়ে বাড়ি। আজকে তারই ঝলক দেখে নাও। তো প্যান্ডেলটা দেখেই বুঝলে যে এর মধ্যে একটা আলাদা চমক আছে। সত্যিই বলছি, বিয়েবাড়ির লুকসটা এত সুন্দর ক্রিয়েট করেছিল, ওর অ্যাম্বিয়েন্স, ওর ডেকোরেশন এত ভালো ছিল যে জাস্ট মন ছুঁয়ে গেছিলো। তো আমরা এখানে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইন কেন বলছি দাঁড়াও। এটা ছিল একটা reception পার্টি, আর আমরা ঢোকার পথেই আটকে গেছিলাম, কারণ এত ভিড় ছিল। আর সামনেই প্রজাপতি দেখছো, মাথার উপর প্রজাপতি নাড়িয়ে নাড়িয়ে যে কী করছে কিছুই প্রথমে বুঝে উঠতে পারছিলাম না। তারপরে ঝলক পেলাম, ওই যে সামনে দেখছো স্বামী স্ত্রী, মানে নিউ কাপল, তাদের একটু ঝলক পেয়ে গেছি। তো বুঝতে পারলাম যে তাদের সাদর আমন্ত্রণে স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে। যাই হোক, গিয়ে থেকে তাদের শুধু ব্যাক সাইডেই রয়ে গেছিলাম, কারণ তাদের ঘিরে যা চলছিল চলবেই, আজকে ওদেরই দিন। তো অনেকক্ষণ পর তারা স্টেজে ওঠার পর মানে ফ্রন্ট থেকে তাদের দেখতে পেলাম। বললাম না, ডেকোরেশনটা ছিল একটু অন্য রকমের। আর এখানে দেখো ব্যাকগ্রাউন্ডে কিন্তু কৃষ্ণের বাঁশি বাজছে, আর আমাদের সামনে কিন্তু স্বয়ং দাঁড়িয়ে আছে রাধাকৃষ্ণের মতো এক জুটি।
जोरदार तालियां।
আজকে যার reception এ এসেছি সে কিন্তু আমার ভাইয়ের মতো। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা বলবো যে ওদের আনন্দ মুহূর্তটাই আজকে আমরা উপস্থিত থাকতে পেরেছি, ভীষণ খুশির ব্যাপার। তো ওদের দুজনকে ভীষণ সুন্দর মানিয়েছে, ভগবানের কাছে আশীর্বাদ করি কয়েক যুগ ধরে ওরা একসাথে যেন চলতে পারে। আসলে ভিডিওটা কিন্তু বেশ পুরনো, বেশ পুরনো মানে কয়েক মাস পিছনের ভিডিও। তো এটা পড়েছিল, খেয়াল করা হয়নি, এডিট করে ছেড়ে দিলাম। দেখলে বলবে যে আমি কী কেস ঘটিয়েছি, বিয়ে হয়ে গেছে কোন মাসে আর আমি কোন মাসে ওদের ভিডিও আপলোড করছি।
আমাকে একটু এটা দেবেন, হ্যাঁ।
খাওয়ার ব্যবস্থা, ডেকোরেশন ছিল তুঙ্গে। একদিকে দেখতেই পারলে স্টেজ করা হয়েছে, নাচ ফাচ হচ্ছে, আর একদিকে হচ্ছে স্টলে পুরো ভরে গেছিলো চারপাশ। তো কিছুটা পুরনো বলে আমার এই মুহূর্তে খেয়াল নেই কী কী মেনু ছিল। যাই হোক, এখানে দেখো একজন মহাশয় বসে আছেন, বিয়ে দেখতে এসেছে। না, বিয়ে নয়, এটা মনে হচ্ছে যে বর মশাই তারই পেট।
ককটেল মকটেল অনেক ধরনের খাবার দাবার ছিল, কিছু কিছু ট্রাই করেছি। আর সবচেয়ে বেশি ভালো লাগছিল স্টেজে যে নাচ টাচগুলো হচ্ছিলো সেগুলোকে দেখতে।
याद पिया की आने लगी, हाय भीगी भीगी रातों में।
এখানে এমন স্টেজ পারফরমেন্স চলছে, তেমনি কিন্তু নিচের দিকে ড্যান্স ফ্লোরও ক্রিয়েট করা হয়েছিল। আর বিশেষ করে কচি কাচারা তো তুমুল নাচ নাচছিল। আর কিছু কচি কাচা ছিল যারা অবাক জলপানের মতো তাকিয়ে তাকিয়ে ভাবছে জিনিসটা কী চলছে। আমার কচিটাকে যখন বললাম যে যা গিয়ে একটু ড্যান্স ফ্লোরটা কাঁপিয়ে আয়, না সে লজ্জায় এদিক ওদিক করছে আর দোল দুলছে, মানে ওই যাবো কি যাবো না ভাবতে ভাবতেই তার আর মানে ওই ড্যান্স ফ্লোরে ওঠা হয়নি। আর মুখটা দেখে মনে হচ্ছে যেন মা কোন বিপদের মুখে ফেলে দিচ্ছে আমাকে, মানে সে নাচের প্রবল চেষ্টা করছে, জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দুলে যাচ্ছে সমানে, কিন্তু ওই যে আগ্রহ নিয়ে যে যাবে সেটা হচ্ছে না। এখনকার বাচ্চা বলে কথা না, একটু মান সম্মান একটু পার্সোনালিটি ক্যারি করে আর কি।
ইস, ফোন নেব দেখি বাবু।
আর আমার বরটা কোথা থেকে এসে খপাত করে হাতের মধ্যে একটা প্লেট গুঁজে দিল, দিয়ে বললো তাড়াতাড়ি খাও রাত হয়ে যাচ্ছে। মানে এত এনজয় করছিলাম যে করতে করতে কখন যেন দেখছি হ্যাঁ সত্যিই 9:45টার দিকে মানে ঘড়ির কাঁটা হয়ে গেছে। যাই হোক, এখানে কাবুল রোল নাকি একটা ছিল, রাধাবল্লভী মাখানি কিছু টাইপের একটা ছিল। কয়েকটা দিনের পুরোনো ভিডিও হয়ে গেছে তো এখন আর মেনুগুলো ঠিক একটা মুখস্থ নেই, মানে মনে নেই। তো এখানে যা যা দেখছি তাতে দেখা যাচ্ছে সাদা ভাত আর দই কাতলাও দিয়েছিল। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই মনে আছে, মেনুতে ছিল বাসন্তী পোলাও আর মাটন কষা। মাটন কষাটা জাস্ট এত সুন্দর হয়েছিল। এবার বলে তোমার তো মনে নেই, না মনে আছে, মানে কিছু কিছু খাবার দেখবে এত ভালো হয় যে হ্যাঁ ওই বিয়ে বাড়িতে কিন্তু এই খাবারটা খুব ভালো খেয়েছিলাম, সেটা 10 বছর পরেও কিন্তু গিয়ে মনে পড়ে। এবার এখানকার মাটন কষাটা ভীষণ সুন্দর হয়েছিল। স্টাইল মেরে বুফেতে খাচ্ছি, তো চামচ টামচ দিয়ে ভাই ছিঁড়তে পারছিলাম না, পাশে রেখে দিলাম। ডিরেক্ট বাঙালি, নিজেকে বাঙালি ভেবে, পাতি বাঙালি ভেবে হাত লাগিয়ে দিলাম। তো হাত দিয়ে মাটন ছিঁড়ে ছিঁড়ে খাওয়া, নরম তুলতুলে মাটনটাকে বার করে নিয়ে আসা, ও একটা আলাদাই আমেজ, তাই না?
ये दिल की बात अपने दिल में दबा के रखना।
কি জ্বালা, বিয়ে করেও শান্তি নেই, দুটোকে টেনে হিঁচড়ে স্টেজে তুলে নাচ নাচাচ্ছে। তো এত ভারী লেহেঙ্গা, আর বরকে দেখো এত সুন্দর সুটেড বুটেড হয়ে সেজে নাচতে নাচতে ঘেমে নাজেহাল, না ঘেমেছিল কিনা জানি না, তবে হ্যাঁ নাজেহাল তো হয়েছিল। যাক, আজকে ওদেরই দিন, ওরাই তো আনন্দ করবে, তাই না? আর এটা হচ্ছে দিল্লি কা লাড্ডু, খেলেও পস্তাবে না খেলেও পস্তাবে, সেজন্য খেয়েছি যখন সব দিক থেকে পস্তে নেওয়াই ভালো। যাক, ওরা ওরা ডান্সে ফোকাস করুক আর আমরা আমাদের কাজে ফোকাস করি, মানে খাওয়া দাওয়া। এখানে দেখো চাটনি পাঁপড় পড়ে গেছিলো আর মিষ্টি চলে এসেছিলো। মিষ্টি মনে হয় ছিল 2-3 রকমের, কিন্তু আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, তো আমার বরের পিটাপিড়িতে একটাই নিয়েছিলাম। আর ছোটোরা যেখানে থাকতে ভালোবাসে আইসক্রিম, ওরা চলে এসেছিলো আইসক্রিম কর্নারে। আর আমি চলে গেছিলাম আমার ফুচকার কর্নারে। মনটা ভরছিল না, এত কিছু খেয়েও মনে হচ্ছিলো একটা ফুচকা হয়তো মুখে পড়তে পারতাম, সেটা তো হলো না। পাশে ছিল বেনারসি পান, সেটাকে মুখে টপাস করে ভরে দিয়ে সোজা গুটি গুটি পায়ে কিন্তু চলে আসলাম বাড়িতে।